পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য অনুশীলনী নয়ের পাঁচ থেকে সাত পর্যন্ত অঙ্কের সমাধান করব। প্রথমে আসি আমরা পাঁচ নম্বর অঙ্কে কি বলা হয়েছে। ব্যাংক থেকে আসলের উপর বার্ষিক আট পার্সেন্ট মুনাফায় পাঁচ বছরের জন্য পনেরো হাজার টাকা ঋণ নেওয়া হলো। পাঁচ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? এখন ব্যাংক থেকে আসলের উপর, অর্থাৎ আসল যত টাকা নিয়েছে তার উপর আট পার্সেন্ট হার মুনাফায়, অর্থাৎ একশো টাকায় তাকে আট আট টাকা মুনাফা দিতে হবে। পাঁচ বছরের জন্য সে পনেরো হাজার টাকা যদি ঋণ নেয়, তাহলে পাঁচ বছর পর মুনাফা আর আসল সহ তাকে কত টাকা পরিশোধ করতে হবে সেটা আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে প্রথমে আমরা আসি বার্ষিক আট পার্সেন্ট মুনাফা। বার্ষিক মানে কি? এক বছরে আট পার্সেন্ট মানে হচ্ছে একশো টাকায় আট টাকা। তাহলে আমরা লিখতে পারি একশো টাকার এক বছরের মুনাফা আট টাকা। এক টাকার এক বছরের মুনাফা অবশ্যই কম হবে, আর কম হলে ভাগ করতে হবে। তাহলে এই একশো লিখবো আমরা নিচে আর উপরে আট। এবার বইয়ে কিন্তু বলা হয়েছে যে পনেরো হাজার টাকার পাঁচ বছরের মুনাফা বের করতে বলা হয়েছে। তাহলে আমরা এই পনেরো হাজার টাকার পাঁচ বছরের মুনাফাটা প্রথমে বের করব। পনেরো হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কিন্তু বেশি হবে, আর বেশি হলে গুণ করতে হয়। তাহলে উপরে আট আছে, আর এই পনেরো হাজার আর পাঁচ দুইটা সংখ্যা কি আমাদের উপরে লিখতে হবে, যেহেতু বেশি হবে মুনাফাটা সেজন্য আমরা গুণ আকারে উপরে লিখব পাঁচ গুণ পনেরো হাজার, আর নিচে কত আছে একশো। এখন একশো দিয়ে এই পনেরো হাজারকে ভাগ করব। একশো দিয়ে যদি একশোকে ভাগ করি রেজাল্ট এক, একশো দিয়ে যদি পনেরো হাজারকে ভাগ করি তাহলে একশত পঞ্চাশ। এখন একশত পঞ্চাশ পাঁচ আর আট যদি আমরা গুণ করি তাহলে কত হবে ছয় হাজার, ছয় হাজার টাকা। আর আসল ছিল আমাদের কত টাকা? আসল ছিল পনেরো হাজার টাকা। পাঁচ বছর পর মুনাফা দেয় সে কত টাকা? ছয় হাজার টাকা। পাঁচ বছর পর সে এই ছয় হাজার টাকা মুনাফা দেয়। তাহলে পাঁচ বছর পর তাকে মোট পরিশোধ করতে হবে কত? যেহেতু সে মুনাফা নিয়েছিল পনেরো হাজার টাকা, আরও ছয়, তার আসল ছিল পনেরো হাজার টাকা, আর সে মুনাফা কত টাকা দিতে হবে? তার মুনাফা ছয় হাজার টাকা। তাহলে এই আসলের সাথে এই যত টাকা সে মুনাফা দিবে সেটা যোগ করতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো সে কত টাকা তাকে পরিশোধ করতে হবে। এখন এই পনেরো হাজার টাকার সাথে যদি আমরা ছয় হাজার টাকা যোগ করি তাহলে কত হচ্ছে একুশ হাজার টাকা। তাহলে পাঁচ বছর পর তাকে সর্বমোট একুশ হাজার টাকা পরিশোধ করতে হবে। এবার আমরা ছয় নং প্রশ্নটি সমাধান করব। ছয় নং প্রশ্নে কি বলা হয়েছে? ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়ে আট বছর পর আটানব্বই হাজার টাকা পরিশোধ করা হলো। আসলের উপর ব্যাংকের মুনাফার হার কত ছিল? প্রথমে খেয়াল করি, ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা, কোনো একটা ব্যক্তি ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়েছে, ঋণ নেওয়ার আট বছর পর তাকে মুনাফা সহ অর্থাৎ সুদ সহ আটানব্বই হাজার টাকা পরিশোধ করা হলো। তাহলে আসলের উপর ব্যাংকের মুনাফার হার কত ছিল সেটা বের করতে বলা হয়েছে। তাহলে আমরা কি করব? প্রথমে আমরা লিখব দেওয়া আছে দেওয়া আছে মুনাফা সহ আসল আটানব্বই হাজার টাকা, অর্থাৎ মুনাফা আর আসল মিলে কত দেওয়া আছে? আটানব্বই হাজার টাকা। আর তার আসল ছিল কত টাকা? পঞ্চাশ হাজার টাকা। এখন মুনাফা আসল থেকে যদি আমরা আসল বাদ দিই তাহলে আমরা কি পাবো? মুনাফা পাবো। তাহলে আটানব্বই হাজার টাকা থেকে যদি পঞ্চাশ হাজার টাকা বিয়োগ করা হয় তাহলে কত থাকে? আটচল্লিশ হাজার টাকা। আর এই আটচল্লিশ হাজার টাকাটা হচ্ছে মুনাফা। সেই আটচল্লিশ হাজার টাকা লাভ দিয়েছে, অর্থাৎ লাভ দেওয়া হয়েছে। এখন কত টাকায় এই আটচল্লিশ হাজার টাকা সে লাভ দিয়েছে? পঞ্চাশ হাজার টাকার আট বছরের মুনাফা হয়েছে আটচল্লিশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকার আট বছরের মুনাফা আটচল্লিশ হাজার টাকা। এখন আমরা এক টাকার এক বছরের মুনাফা বের করব। এক টাকার এক বছরের মুনাফা অবশ্যই কম হবে, তাহলে আমরা কি করব? এই পঞ্চাশ হাজার আর আট দুইটাকেই নিচে ভাগ আকারে লিখব, অর্থাৎ ভাগ হবে নিচে পঞ্চাশ হাজার গুণ আট আর উপরে হচ্ছে আটচল্লিশ হাজার। এখন শতকরা মানে একশো টাকার এক বছরের মুনাফাটা কত হবে সেটা আমরা বের করব। একশো টাকার এক বছরের মুনাফা বেশি হবে, তাহলে লিখব আটচল্লিশ হাজার, এই একশো গুণ দিয়ে উপরে লিখব, আর নিচে কিন্তু আছে পঞ্চাশ হাজার আর আট, এই দুইটা নিচে আছে। এখন আমরা কাটাকাটি করব, একশো দিয়ে এই পঞ্চাশ হাজারকে ভাগ করব, অর্থাৎ একশোকে একশো, একশো দিয়ে যদি পঞ্চাশ হাজারকে ভাগ করি পাঁচশো হয়। কিভাবে? প্রথমে খেয়াল করি পাঁচশোকে যদি ভাগ করি পাঁচশোকে পাঁচশো, এই দুইটা শূন্য বসিয়ে দেব। এখন আমরা আট দিয়ে এই আটচল্লিশ হাজারকে ভাগ করব। কিভাবে? প্রথমে খেয়াল করি আট দিয়ে আটচল্লিশকে ভাগ করি, ছয় আটে আটচল্লিশ। এখন কয়টা শূন্য আছে? এক দুই তিন, এই তিনটা শূন্য উপরে বসিয়ে দিই। এখন কত হলো? ছয় হাজার। এখন এই পাঁচশো দিয়ে ছয় হাজারকে ভাগ করব। পাঁচশো দিয়ে পাঁচশোকে ভাগ করলে এক, আর পাঁচশো দিয়ে যদি ছয় হাজারকে ভাগ করি তাহলে হবে বারো। এখন এই বারো আর একে গুণ করলে হবে কত? বারো, বারো টাকা। যেহেতু মুনাফার হার বের করতে বলা হয়েছে তাই আমরা উত্তরটা লিখব বারো পার্সেন্ট। এখন আমরা আসি সাত নং প্রশ্নের সমাধানে। সাত নং প্রশ্নের কি বলা হয়েছে প্রথমে আমরা প্রশ্নটা পড়ে নিব। একটি দোকানে আঠারোশো টাকার পণ্য বিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হলো, পণ্যটির বিক্রয় মূল্য কত? বলা হয়েছে একটি দোকানে আঠারোশো টাকা দিয়ে সে পণ্যটি কিনেছে, সেই আঠারোশো টাকার কেনা পণ্যটি সে বিশ পার্সেন্ট কমে বিক্রয় করছে, তাহলে পণ্যটির বিক্রয় মূল্যটা আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে প্রথমে আমরা খেয়াল করি বিশ পার্সেন্ট কমে, বিশ পার্সেন্ট কমে মানে কি একশো টাকায় বিশ টাকা কমে সে বিক্রি করেছে। তাহলে একশো টাকায় যদি বিশ টাকা কম হয় তাহলে ক্রয় মূল্যটা আমরা মনে করি একশো টাকা হলে তাহলে বিক্রয় মূল্যটা কত হবে? একশো থেকে বিশ বিয়োগ করতে হবে। যেহেতু কম বলা হয়েছে তাই আমরা লিখব একশো বিয়োগ বিশ সমান কত হলো? আশি টাকা। আর আমাদের বের করতে বলা হয়েছে কি বিক্রয় মূল্য বের করতে বলা হয়েছে। সবসময় খেয়াল রাখতে হবে যেটা বের করতে বলা হয় সেটা কিন্তু অবশ্যই ডান পাশে লিখতে হবে। তাহলে আমরা লিখতে পারি ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত পেয়েছি আমরা? আশি টাকা। এবার আমরা বের করব ক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? অবশ্যই কম হবে, আর কম হলে কিন্তু আমাদের ভাগ করতে হবে। তাহলে আমরা কি লিখব? একশো ভাগের আশি টাকা। এখন বলা হয়েছে যে আঠারোশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্যটা কত হবে? তাহলে আমরা লিখব ক্রয় মূল্য আঠারোশো টাকা হলে বিক্রয় মূল্য, এবার বিক্রয় মূল্য যেহেতুটা বেশি হবে আঠারোশো টাকা হলে, তাই আমরা এটাকে গুণ আকারে লিখব। আশি গুণ এই আঠারোশো উপরে লিখব আর নিচে কত আছে একশো। এখন আমরা ভাগ করব, একশো দিয়ে একশোকে ভাগ করলে হয় এক, একশো দিয়ে যদি আঠারোশোকে ভাগ করি তাহলে কত হয় আঠারো। এখন এই আঠারো আর আশি গুণ করব। প্রথমে আমরা শূন্যটা বসিয়ে দিব, তারপর আট দিয়ে আঠারোকে গুণ করব। আট আটে চৌষট্টির চার, হাতে আছে ছয়, আটে কে আট আর ছয়ে চোদ্দ, অর্থাৎ চোদ্দোশো চল্লিশ টাকা। তার বিক্রয় মূল্য কত হবে? অতএব বিক্রয় মূল্য হবে চোদ্দোশো চল্লিশ টাকা। এবার আমরা আট নং প্রশ্নের সমাধান করব। আট নং প্রশ্নে কি বলা হয়েছে? একজন বিক্রেতা কৃষকের থেকে এক জুড়ি সবজি কিনে চল্লিশ পার্সেন্ট লাভে ছয় হাজার তিনশো টাকায় বিক্রয় করলেন, সবজির ক্রয় মূল্য কত? অর্থাৎ সবজির ক্রয় মূল্যটা আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে আমরা মনে করব সবজির ক্রয় মূল্যটা একশো টাকা, আর যেহেতু সে চল্লিশ পার্সেন্ট লাভে বিক্রয় করেছে তাহলে চল্লিশ পার্সেন্ট লাভে কত হয় আমরা সেটা দেখি। তাহলে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে একশো টাকা হলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য বিক্রয় মূল্য হবে একশোর সাথে চল্লিশ যোগ হবে, যেহেতু চল্লিশ টাকা লাভে সে বিক্রয় করছে, তাহলে একশো যোগ চল্লিশ টাকা, তাহলে আমরা কত লিখব? একশত চল্লিশ টাকা। এবার কিন্তু আমাদের ক্রয় মূল্য বের করতে বলা হয়েছে। ক্রয় মূল্য বের করতে হলে অবশ্যই ক্রয় মূল্যটা আমরা ডান পাশে রাখবো। তাহলে এবার আমরা লিখব বিক্রয় মূল্য একশত চল্লিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। তাহলে আমরা এবার সাজিয়ে লিখব বিক্রয় মূল্য চল্লিশ টাকা একশত চল্লিশ সরি একশত চল্লিশ টাকা হলে ক্রয় মূল্য হবে একশো টাকা। সুতরাং বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হবে একশো চল্লিশ ভাগের একশত টাকা। এবার তারা বিক্রয় মূল্যটা কত দিয়েছে? ছয় হাজার তিনশো টাকা। ছয় হাজার তিনশো টাকা যদি হয়, সুতরাং বিক্রয় মূল্য ছয় হাজার তিনশো টাকা হলে ক্রয় মূল্য হবে একশো গুণ ছয় হাজার তিনশো, আমরা উপরে লিখব, নিচে কত আছে একশত চল্লিশ। এখন আমরা এই শূন্যটার সাথে এই শূন্যটা কাটতে পারি। এখন দেখব যে চোদ্দ দিয়ে ছয়শত তিরিশকে ভাগ করা যাচ্ছে কিনা।
আচ্ছা, চোদ্দো দিয়ে যাবে না, আমরা সাত দিয়ে কাটি। সাত দুগুণে চোদ্দো, সাত দিয়ে যদি ছয়শো তিরিশকে ভাগ করি সাত নং তেষট্টি, আর এই শূন্যটা বসিয়ে দেব। এখন যদি দুই দিয়ে নব্বইকে ভাগ করি তাহলে কত হয়? পঁয়তাল্লিশ দুগুণে নব্বই। এখন এই পঁয়তাল্লিশ আর একশো যদি গুণ করি তাহলে কত হবে? পঁয়তাল্লিশশো টাকা। তাহলে আমরা লিখব উত্তর ক্রয় মূল্য, ক্রয় মূল্য চার হাজার পাঁচশত টাকা।